Hello everyone, welcome back to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক বুড়িগঙ্গা নদীর তীরে। আমি এবং আমার এক বন্ধু ব্যাংকে কাজ ছিল, তো সেজন্য বিকেলবেলা ব্যাংকে এসেছিলাম ঠিক বুড়িগঙ্গার পারে। তো বুড়িগঙ্গা নিয়ে রয়েছে নানান রহস্য, যা কোনো এক সময় আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগে যা থাকছে দেখুন। আমরা আছি এখন ঠিক বুড়িগঙ্গা নদীর এপারে। এটা ঢাকা কেরানীগঞ্জ ক্ষুদ্র শিল্প এলাকা। ঠিক কেরানীগঞ্জ আলম মার্কেটের তীর ঘেঁষে চলে গিয়েছে এই বুড়িগঙ্গা। বাংলাদেশের মানুষের কাছে খুবই সুপরিচিত এই বুড়িগঙ্গা নদী। বাংলাদেশে অনেক ভাই ও বন্ধুরা বোনেরা আছেন যারা এখনো সামনাসামনি নদীটির বাস্তব চিত্র দেখেননি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক নদীর ওই পারে রয়েছে ঢাকা নবাব বাড়ি। আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা বাস্তবে দেখেছেন। আমার ঠিক একটু বাম পাশেই আছে Shohori Ghat. ঠিক ওই জায়গাটা দিয়েই বুড়িগঙ্গার নদীর তল দিয়ে নবাবরা সুড়ঙ্গ পথ করেছিল, যেটি লালবাগ কেল্লার ভিতর থেকে একবারে জিঞ্জিরা ওখানে গিয়ে সুড়ঙ্গটি করা হয়েছিল। সে সুড়ঙ্গ যদিও এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এই বুড়িগঙ্গার নদীর নিচ দিয়েই সেই সুড়ঙ্গটি করা হয়েছিল নবাবদের আমলে। আগামী ভিডিওতে কোনো এক সময় সে সুড়ঙ্গ এবং নবাবদের কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা ঢাকা সদরঘাট। দক্ষিণ অঞ্চলের যত মানুষ আছেন যারা লঞ্চে যাতায়াত করেন, এই সব যাত্রীবাহী লঞ্চ ঠিক এখান দিয়েই সবাই লঞ্চে যাতায়াত করেন ঢাকা সদরঘাট থেকে। এখান থেকে সারা বাংলাদেশ যাত্রীবাহী লঞ্চগুলো ছেড়ে যায়। যদিও আমি কিছুটা দূরে, তো আপনাদেরকে জুম করে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে ঢাকা টু বরিশাল খুবই Bilasbohul Launch, যা আপনারা একবার ভিতরে গেলে বুঝতে পারবেন যে এক একটা যাত্রীবাহী লঞ্চ কতটা উন্নত এবং কতটা টাকা খরচ করে আরাম আয়েশের জন্য, যাত্রীর সেবার জন্য তৈরি করেছে। বলতে গেলে একটি 5 স্টার হোটেলের সমতুল্য রয়েছে একটি লঞ্চের ভিতরে অবকাঠামো। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছেন প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। তো সাথেই থাকুন। তো বন্ধুরা, আগের এক ভিডিওতে বলেছিলাম আমাদের কেরানীগঞ্জে ব্যবসায়িক এলাকা প্রায় বন্ধ। তো আলহামদুলিল্লাহ এখন সবাই মোটামুটি খুলেছে এবং টুকটাক বেচাকিনা শুরু হয়েছে, আমাদেরও কাজকর্ম শুরু হয়ে গেছে। তাই এই ব্যবসা প্রতিষ্ঠান এবং দোকানপাটগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো বাংলাদেশ থেকে এখানে Ready Posak কেনার জন্য লোকজন চলে আসে পাইকারি কেনার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।